তৈনানী আদিপুরের শান্ত পরিবেশ বুধবার সকালে জেগে উঠেছিল ভক্তদের পদচারণায়। মাতাবাড়ি আরডি ব্লকের অন্তর্গত ভগবান শ্রী বৌদ্ধ মন্দির প্রাঙ্গণে অনুষ্ঠিত হল 27তম বৌদ্ধ মেলার শুভ উদ্বোধন। বৌদ্ধ ধর্মাবলম্বীদের অন্যতম এই ঐতিহ্যবাহী মেলা শুধুমাত্র ধর্মীয় অনুষ্ঠান নয়, এটি গ্রামীণ জীবনের এক উৎসবও বলা চলে। প্রভাত ফেরি, প্রার্থনা ও পূজা অর্চনার মধ্য দিয়ে আনুষ্ঠানিক সূচনা হয় দ্বিদিবসীয় এই মেলার। আচার্যদের মন্ত্রোচ্চারণ, ধূপের ধোঁয়া ও মন্দির প্রাঙ্গণে বাজতে থাকা ঢাকের তালে তালে যেন সম্প্রীতির এক অদ্ভুত মেলবন্ধন ঘটেছিল। চারদিক থেকে মানুষ জড়ো হয়েছিল, কেউ ধর্মীয় বিশ্বাসে, কেউ সামাজিক মিলনের আকর্ষণে। মেলা মানে মানুষে মানুষে বন্ধন, জাতি, ধর্ম, বর্ণের সীমা ছাপিয়ে সমঝোতা ও সহাবস্থানের প্রতীক। উদ্বোধনী অনুষ্ঠানে উপস্থিত ছিলেন রাজ্যের মন্ত্রী শুক্লাচরণ নোয়াতিয়া, মাতাবাড়ি কেন্দ্রের বিধায়ক অভিষেক দেবরায়, গোমতী জেলার সহকারী সভাধিপতি সুজন সেন, মাতাবাড়ি পঞ্চায়েত সমিতির চেয়ারম্যান শিল্পী দাস সহ বিভিন্ন জনপ্রতিনিধি ও অতিথিবৃন্দ। অতিথিদের আলোচনায় উঠে আসে বৌদ্ধ ধর্মের শান্তি ও মানবতার বার্তা, যা আজও সময়ের সব বিভাজনকে মুছে দেয়। মন্ত্রী শুক্লাচরণ নোয়াতিয়া বলেন, এই মেলা শুধু আচার অনুষ্ঠান নয়, সমাজের ঐক্যের প্রতিচ্ছবি। বক্তারা মেলার ঐতিহ্য ও সংস্কৃতির ধারাবাহিকতা রক্ষার আহ্বান জানান এবং দুদিনব্যাপী অনুষ্ঠানের সার্বিক সাফল্য কামনা করেন। মন্দির চত্বরে ছিল নানা ধর্মীয় ও সাংস্কৃতিক আয়োজন। বৌদ্ধ সঙ্গীত, নৃত্য ও স্থানীয় শিল্পীদের পরিবেশনায় মুখর হয়ে ওঠে সন্ধ্যার অনুষ্ঠান। গ্রামের মানুষজন, দূর দূরান্তের দর্শনার্থীরা মিলে যেন এক হয়ে যায় সম্প্রীতির এই উৎসবে। দীর্ঘ 27 বছর ধরে এই বৌদ্ধ মেলা একদিকে যেমন ধর্মীয় অনুশীলনের কেন্দ্র, তেমনি এটি হয়ে উঠেছে সমাজের মিলন ক্ষেত্র, শান্তি, ঐক্য ও মানবতার এক অবিচল প্রতীক।
অর্থনৈতিক দিক দিয়ে যারা দুর্বলতা, তাদেরকে বিভিন্ন ব্যবসা করার ক্ষেত্রে এবং আত্মনির্ভর হওয়ার ক্ষেত্রে সেই প্রকল্পের মাধ্যমে আর্থিক সাহায্য দেওয়া হয়। সেই আর্থিক সাহায্য সেটাও সাবসিডি হিসাবে। শুধু সেটাই নয়, আজকে জনজাতি, আমাদের জনজাতি সমাজকে সুশিক্ষিত করে তোলার জন্য 2018-র পরে যখন আমাদের রাজ্যে বিজেপি এবং আইপিএফটি নতুন সরকার গঠন হয়, 2018-র আগে আমাদের সারা রাজ্যে, ত্রিপুরা রাজ্যের মধ্যে একলব্য স্কুলের সংখ্যা ছিল মাত্র চারটি। আজকে মাত্র 7 বছরের মধ্যে এই 2008, 2025 পর্যন্ত প্রায় সারা রাজ্যে আমাদের একলব্য স্কুলের সংখ্যা প্রায় 21টি হয়েছে। এই একলব্য স্কুলের মধ্যে পড়াশোনা করার জন্য কে সুযোগ পাবে? আমাদের জনজাতি তিপ্রাসা ট্রাইবেলরা। যে কোনো সমাজ তাদের উন্নত হওয়ার ক্ষেত্রে আমাদের শিক্ষা অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং সমাজের মেরুদণ্ড হচ্ছে শিক্ষা। আমরা শিক্ষা ছাড়া আমাদের সমাজ কোনোদিনে উন্নত হওয়ার সম্ভব না। তাই সরকার সেটাকে বিবেচনা করে যারা অসহায় পরিবার, BPL category family.
Bureau report, Sangbad Pratiksha.